আমাদের এখানে যে সমস্যাটা দেওয়া আছে, পিয়া ও পাপিয়ার কতগুলো আম ছিল। পিয়ার আম থেকে পাপিয়াকে 20টি আম দিল, পাপিয়ার আমের সংখ্যা পিয়ার আমের সংখ্যার দ্বিগুণ হতো। আর পাপিয়ার আম থেকে পিয়াকে 10টি আম দিলে পিয়ার আমের সংখ্যা পাপিয়ার আমের সংখ্যার 3 গুণ হতো। কার কতগুলো করে আম ছিল? তো এখানে প্রথম যে শর্তটা বলা হচ্ছে, তোমরা সবসময় যে প্রশ্ন দেওয়া থাকবে তার মধ্যে শর্তগুলো ভালো করে বোঝার চেষ্টা করবা। সেটা হচ্ছে পিয়া এবং পাপিয়ার মধ্যে ধরো কিছু আম ছিল, পিয়ার আম থেকে পাপিয়াকে 20টি আম দিলে, পিয়ার যে আম ছিল সেখান থেকে যদি 20টি আম পাপিয়াকে দেওয়া হয়, দিলে 20টি আম দিলে পাপিয়ার আমের সংখ্যা পিয়ার আমের সংখ্যা দ্বিগুণ হতো। আর এটা হচ্ছে একটা শর্ত। তো এখানে হচ্ছে আমরা যদি ধরে নেই পিয়ার কাছে আমের সংখ্যা ছিল এক্স আর পাপিয়ার কাছে আমের সংখ্যা ছিল ওয়াই। তো এখান থেকে যদি 20টি আম পাপিয়াকে দেওয়া হয়, তার মানে হচ্ছে শর্ত অনুযায়ী যেটা হচ্ছে এক্সের থেকে -20 হবে, পাপিয়াকে দিলে পাপিয়ার আমের সংখ্যা পিয়ার আমের সংখ্যার দ্বিগুণ হতো। তার মানে পিয়া এক্স -20 যদি দেই তাহলে হচ্ছে, তাহলে এখানে হবে ওয়াই প্লাস 20। তো এইটা ইকুয়ালস টু হবে, এখানে 20টা বিয়োগ করে দিয়ে ওয়াইকে 20টা দিলে যেটা হবে, যে সংখ্যাটা হবে সেটা হচ্ছে পিয়ার আমের দ্বিগুণ, 2 into x minus 20 y plus 20। এটা হচ্ছে একটা শর্ত। এখানে যেটা হচ্ছে এটা হচ্ছে একটা শর্ত সমীকরণ পেলাম আমরা, সমীকরণ 1। তো এইখান থেকে আবার দ্বিতীয় শর্তে বলা হয়েছে পাপিয়ার আম থেকে পিয়াকে 10টি আম দিলে পিয়ার আমের সংখ্যা পাপিয়ার আমের সংখ্যার 3 গুণ হতো। তো পাপিয়ার আমের সাথে যদি পাপিয়ার যদি আম থাকতো, এখান থেকে যদি 10টা আম দিত, মানে ওকে যদি 10 যোগ করে দিত, আর পিয়ার আমের সাথে যদি, তার মানে পিয়া ইকুয়ালস টু -10, এখানে 10 হতো আর এখানে এত, আর এই দুটো সমান হতো, 3 গুণ হয়ে যেত, এই এক এইটার ইন্টু 3। এখানে যদি 10 যোগ করে দেই তাহলে যে সংখ্যাটা আসবে সেটা পাপিয়ার আমের যে সংখ্যা থাকতো 10 বিয়োগ করলে তার 3 গুণ হয়ে যেত। তো এটাকে আমরা ধরতে পারি সমীকরণ 2। তো এখান থেকে 1 নং সমীকরণ থেকে পাই, 1 নং সমীকরণকে যদি আমরা সলিউশনে নিয়ে আসি তাহলে আমরা যেটা পাচ্ছি, 1 নাম্বার সলিউশন যেটা পাচ্ছি সেটা হচ্ছে 2x minus 40 is equal to y plus 20। তো এটাকে আমরা লিখতে পারি 2x equals to y plus, অথবা ওয়াইকে যদি আমরা বের করে নিতে চাই, যেহেতু ওয়াই একটা আছে, তো সেই ক্ষেত্রে যেটা হবে Y equals to 2x minus 40 minus 20, কারণ হচ্ছে 20 প্লাস আছে, এটা মাইনাস হয়ে যাবে। তার মানে হচ্ছে y equals to আমরা পাচ্ছি 2x minus 60। তো এটার থেকে আমরা y পেয়ে গেলাম। এখানে সমীকরণ যদি আমরা 3 ধরি, সমীকরণ নাম্বার যদি 3 ধরি আমরা, এখন যদি 3 নম্বর সমীকরণের যেহেতু y এর মান পেয়েছি, এই y এর মানটা 2 নম্বর সমীকরণে যদি আমরা বসিয়ে দেই, তাহলে হচ্ছে এখানে দেওয়া আছে x plus 10 equals to 3y minus 30। তো এটাকে লেখা যাচ্ছে x plus 10 equals to 3 into 2x minus 60। তো এখানে হচ্ছে মাইনাস 30, কারণ y এর মান 2x minus 60 আমরা এখান থেকে পেয়ে গেছি। তো এখান থেকে আমরা লিখতে পারি x plus, অথবা একসাথে লিখে দিই x equals to, এটাকে নিয়ে আসি আমরা এই পাশে, এটা হলো 6x, 3 দুগুণে 6, 6x minus 3 6 18, 180 minus 30 minus 10, এটা এই পাশে এসে মাইনাস হয়ে যাচ্ছে। তার মানে আমরা পেতে পারি x equals to, এখানে হচ্ছে 6x টাকে 6টাকে আমরা এই পাশে নিয়ে আসি, x এখানে আছে, 6xটাকে আমরা নিয়ে আসি minus 6x equals to minus 180, এইটাকে যদি যোগ করে দিই মাইনাস, এখানে হচ্ছে 0 4 12-এর 2, হাত হলো 1, এটা হচ্ছে 201। এটাকে যোগ করে দেই 0 মাইনাস, কারণ সবগুলো মাইনাস 0 1 4 and 8 12-এর 2, হাত হইল 1, 1 আর 1 2, 220। তো এখান থেকে লিখতে পারি minus 5x equals to minus 2 0, তো মাইনাস মাইনাস কেটে যাবে আর 5 দিয়ে ভাগ করে দিলে x equals to 4 4 44, x সমান সমান 44 পেয়ে গেলাম। এখন এই x এর মান যদি আমরা 3 নম্বর সমীকরণে বসায় দেই তাহলে হচ্ছে কি, 3 নম্বর সমীকরণে যদি আমরা x এর মান বসায় দেই y equals to 2 into x এর মান হচ্ছে 44 minus 60, that means 88 minus 60 equals to 28। তাহলে হচ্ছে আমাদের ওয়াই এর মান হচ্ছে 28 আর এক্স এর মান হচ্ছে 44। That means peer আমের সংখ্যা হচ্ছে 44, কারণ পিয়ার আমের সংখ্যা ধরছি আমরা এক্স, আর হচ্ছে পাপিয়ার আমের সংখ্যা হচ্ছে 28। That means আমরা ওয়াই এর মান 28, কারণ ওয়াই হচ্ছে পাপিয়ার আমের সংখ্যা। তো এইভাবে আমরা সমস্যাগুলো সমাধান করতে পারি।